আবারও আক্রমণ করল ইরান, কেঁপে উঠল ইসরায়েলের মাটি। ইরান অবশ্য এর আগে ইসরায়েলকে সাবধান করেছিল, বলেছিল যদি ইসরায়েল ভুল করেও ইরানের মাটিতে পা রাখে, একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে বা সামান্য পরিমাণ ইনভেশনের চেষ্টাও করে, তাহলে ইরান আর সময় দেবে না। তারা দিনের পর দিন বা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করবে না, বরং সাথে সাথে উইদিন সেকেন্ডস ইসরায়েলের করা আক্রমণের জবাব দেবে। আর তারা এমন উত্তর দেবে যা ইসরায়েলের ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করতে হবে। কিন্তু ইসরায়েল তো ইসরায়েলি, তারা আসলে বোঝে শুধু অস্ত্রের ভাষা। এই জন্যই তো ইরানের সতর্ক বাণীর পরেও তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তারা ইরানের আটটি বড় শহরকে টার্গেট করেছিল। তবে এই ব্যাপারে ইরানের মন্তব্য একটু আলাদা। তারা বলেছে, ইসরায়েল ইরানে তিনটি মাইক্রোবার্ডস অর্থাৎ ক্ষুদ্র ড্রোন পাঠিয়েছিল। তারা মাত্র তিনটি ড্রোন পাঠিয়ে ইরানের গুরুত্বপূর্ণ শহর ইস্পাহানে আক্রমণ করতে গিয়েছিল। আর ইরান তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে খুব সহজেই সেই ড্রোনগুলোকে ইন্টারসেপ্ট করেছে, ডিস্ট্রয় করে দিয়েছে। আর সেই ভিডিও ছেড়ে দেওয়া হয়েছে ইন্টারনেটে। ফলে পুরো বিশ্ব দেখছে ঠিক কিভাবে ইসরায়েল ইরানের মতো একটা দেশের কাছে নাস্তানাবুদ হচ্ছে। ইরান তাদের তথাকথিত দুর্বল এয়ার ডিফেন্স সিস্টেম ইউজ করে ইসরায়েলের ড্রোনগুলোর বারোটা বাজিয়ে দিয়েছে। একদিকে ইসরায়েল বলছে তারা সেই রকম কোনো শক্তিশালী আক্রমণ চালায়নি, অন্যদিকে ইরান বলছে ঠিকই আছে, ইসরায়েল তো আমাদের উপর কোনো ক্ষেপণাস্ত্র, কোনো রকেট লঞ্চ করেনি, তারা শুধু মাইক্রোবার্ডস পাঠিয়েছিল আর আমরা মুহূর্তেই সেই মাইক্রোবার্ডসগুলোকে পিষে মেরে ফেলেছি। যে কোনো দেশ, সেটা ইসরায়েলি হোক না কেন, তারা কেউই ইরানের কোনো ক্ষতি করতে পারবে না। একই সাথে ইরান এও বলেছে, যে কোনো দেশ, যেমন ইসরায়েল যদি ইরানের নিউক্লিয়ার প্ল্যান্টগুলোর দিকে চোখ তুলেও তাকায়, তাহলে তারা এমন আক্রমণ করবে, সেই আক্রমণ যা সেই দেশের মিলিটারি পাওয়ারকে ধ্বংস করে দেবে। ইরানের আইআরজিসিআর কিন্তু ইসরায়েলের প্রত্যেকটা নিউক্লিয়ার প্ল্যান্ট, নিউক্লিয়ার রিয়েক্টরের ঠিকানা জানে। অন্তত ইরান এমনটাই বলছে। ইরান যেহেতু তাদের সমস্ত নিউক্লিয়ার প্ল্যান্টগুলোর অবস্থান জানে, তাই তারা যে কোনো সময় ইসরায়েলের উপর হামলা করে তাদের বারোটা বাজিয়ে দিতে পারবে। আপনাদের জানিয়ে রাখি, ইরানের কাছে ফাতে নামের একটা মিসাইল আছে। ইরানের মতে এটা একটা হাইপারসনিক মিসাইল। আসলেই যদি এটা হাইপারসনিক মিসাইল হয়ে থাকে, তাহলে বিশ্বাস করুন আর নাই করুন, ইসরায়েল কোনো অবস্থাতে আত্মরক্ষা করতে পারবে না। এখন কথা হলো, ইসরায়েল যখন ইরানের ওপর আক্রমণ করেছেই, তখন ইরান কবে এই আক্রমণের জবাব দেবে? কয়েক ঘন্টার মধ্যে, কয়েক মিনিটের মধ্যে, নাকি কয়েক সেকেন্ডের মধ্যে? তো বন্ধুরা, ইরান জানিয়েছে যেহেতু ইসরায়েলের হামলায় তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, ড্রোনগুলো যেহেতু ইরানের মাটিতে নামতেই পারেনি, তাই তারা দ্রুত গতিতে কোনো উত্তর দেবে না। তবে হ্যাঁ, ইসরায়েল যদি বারবার এভাবে ইরানের উপর আক্রমণ চালাতে থাকে, তাহলে ইরান তাদের সবচেয়ে অ্যাডভান্স মিসাইল দিয়ে ইসরায়েলের উপর হামলা চালাবে। বন্ধুরা, ইসরায়েলের আয়তন কিন্তু খুবই কম। এটা এমনকি ভারতের রাজস্থানের চেয়েও ছোট একটা দেশ।
তাই ইরান চাইলেই তাদের দুই থেকে আড়াই হাজার কিলোমিটার রেঞ্জের ব্যালিস্টিক মিসাইলগুলো দিয়ে একসাথে পুরো ইসরায়েলে হামলা চালাতে পারবে। ইরান এক হামলায় ইসরায়েলের সমস্ত নিউক্লিয়ার প্ল্যান্ট উড়িয়ে দেওয়ার সক্ষমতা রাখে, তারা এমনটাই দাবি করে আসছে। ইরান পরিষ্কার জানিয়ে দিয়েছে, ইসরায়েল যদি শিক্ষা না নেয়, বারবার করে ইরানের উপর হামলা চালাতেই থাকে, তাহলে তারা ইসরায়েলকে এমন শিক্ষা দেবে যে তারা কখনোই ভুলতে পারবে না। তবে হ্যাঁ, ইরান এই মুহূর্তে ইসরায়েলের উপর আক্রমণ চালাবে না। এখন কথা হচ্ছে, ইরান কি আসলে ইসরায়েলের উপর বড় ধরনের আক্রমণ চালাবে? যদি আসলেই এমনটা হয়, তাহলে এর ফলাফল কি হবে? আর ইসরায়েলই বা ঠিক কী এর উত্তর দেবে? কিভাবে এই হামলা সামলাবে? আমরা সবাই জানি ইরান কিছুদিন আগে একটা হাইপারসনিক মিসাইল তৈরি করার কথা জানিয়েছে। তাদের এই দাবি যদি সত্য হয়, যদি আসলে ইরান হাইপারসনিক মিসাইল তৈরি করে থাকে, তাহলে আপনাদের জানিয়ে রাখি, এই পৃথিবীতে এমন কোনো এয়ার ডিফেন্স সিস্টেম, এমন কোনো নিরাপত্তা বলয় নেই যা কয়েক হাজার কিলোমিটার দূর থেকে আসা মিসাইলকে মাঝ আকাশে নষ্ট করতে পারে। বন্ধুরা, পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে মনে হচ্ছে ইরান খুব দ্রুতই খুব শক্তিশালী একটা হামলা করবে, আর সেটা হবে আনপ্রেসিডেন্ট অ্যাটাক। এমন একটা হামলা যার ভয়াবহতা সম্পর্কে ইসরায়েল হয়তো স্বপ্নেও কল্পনা করেনি। আপনারা হয়তো ভাবছেন, ইরান এই তো কিছুদিন আগেই তিনশো পঞ্চাশ ড্রোন, রকেট এবং মিসাইল নিয়ে ইসরায়েলের উপর আক্রমণ চালিয়েছিল, ফলাফল কি হয়েছে? কিছুই তো না। তাহলে ইরানকে এত ভয় পাওয়ার কি আছে? বন্ধুরা, আপনাদের মাথায় রাখতে হবে, প্রথম আক্রমণের সময় ইরান কিন্তু বারবার বলেছে তারা এই হামলায় তাদের সামরিক শক্তির খুব ছোট্ট একটা অংশ ব্যবহার করেছে। আর ইরানের রেভলিউশনারি গার্ড কর্পসের মতে, যখন তারা আসল যুদ্ধে নামবে, ক্ষতি করার উদ্দেশ্যে হামলা চালাবে, তখন ইসরায়েল ইরানের আসল শক্তি, তাদের বানানো অ্যাডভান্স ক্ষেপণাস্ত্র, ড্রোন বা অন্যান্য অস্ত্রগুলোর আসল শক্তি দেখতে পারবে। ইরানের মিলিটারির কাছে আছে খুররাম শাহ নামক একটা লং রেঞ্জ মিসাইল। এই মিসাইল খুব দ্রুত গতিতে দুই থেকে তিন হাজার কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম। ইরানের কাছে এইরকমই অনেক surface to surface, surface to air missile আছে। ইরান চাইলেই এই মিসাইলগুলোকে পাঠিয়ে ইসরায়েলকে ধুলোয় মিশিয়ে দিতে পারবে। ইসরায়েল যদি এইভাবে ইরানকে খোঁচাতে থাকে, তাহলে ইরান অবশ্যই হামলা করবে, আর ইরান সেটা করবে প্রপার প্ল্যানিংয়ের মাধ্যমে। এমন একটা আক্রমণ যা থেকে ইসরায়েল আর কখনো ঘুরে দাঁড়াতে পারবেই না। তাদের সামরিক শক্তি, যেই শক্তি দিয়ে তারা সারা পৃথিবীকে নিজের করায়ত্ত করতে চায়, সেই শক্তিও তাদের বাঁচাতে পারবে না, পুরোপুরি ধ্বংস হয়ে যাবে তারা। তবে যুদ্ধ বিশ্লেষকরা বলছেন, ইরান এই মুহূর্তে কোনো সেই রকম প্রতিক্রিয়া দেখাবে না। ইরান যদি এমনটা না করে, তাহলে ইসরায়েল আরও বড় হামলা করবে। এখন দেখার বিষয় হলো, ইসরায়েল ইরানকে নিজের দলে ভেড়ানোর জন্য ঠিক কোন পদ্ধতিটা ব্যবহার করবে, ঠিক কিভাবে তারা ইরানকে বশে আনবে। ইরানের কাছে এমন অনেক মিসাইল আছে যেগুলো ইসরায়েলের সমস্ত ডিফেন্স ব্যবস্থা ভেদ করতে সক্ষম। তারপরেও ইরান ইসরায়েলের উপর হামলা করার সিদ্ধান্তটা বাতিল করেছে। তারা সিদ্ধান্ত নিয়েছে এই হামলা প্রতি হামলার ব্যাপারটা তারা এখানেই শেষ করবে। এখন দেখার বিষয় হলো, ইসরায়েল কি ইরানের উপর হামলা চালানো বন্ধ করবে, নাকি তারা আরও কঠোর কোনো ব্যবস্থা গ্রহণ করবে। অনেক ইরানি আছেন যারা ইসরায়েলে বসবাস করেন, কিন্তু তারাও ইসরায়েলকে পছন্দ করেন না, তাদের করা বৈষম্যকে ঘৃণা করেন তারা। বর্তমানে পুরো পৃথিবীর সমস্ত মিডিয়া হাউসগুলো তাকিয়ে আছে ইরান ও ইসরায়েলের দিকে। এই বুঝি ইরান হামলা করল, এই বুঝি ইসরায়েল ঝাঁপিয়ে পড়ল ইরানের ওপর। দুই দেশের মধ্যে বেশ থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখন ইরান কোন স্কেলে কবে হামলা করবে তার উপরে নির্ভর করছে সবকিছু। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, ইরান আর্মি কিন্তু শত্রুর বাড়িতে প্রবেশ করে তাদের উপর আক্রমণ চালাতে বেশি পছন্দ করে। এখন কথা হচ্ছে, এই পরিস্থিতি কিছুটা আলাদা। এমন অবস্থায় তারা কি আদৌ কোনো রেসপন্স করবে? সম্ভাবনার অঙ্কে ফলাফলটা নায়ের দিকেই বেশি ঝুঁকছে। আর যদি তারা আক্রমণ করেও, তাহলে ঠিক কী ব্যবহার করে আক্রমণ চালাবে আর এই আক্রমণের ফলে কী ধরনের বিরূপ প্রভাব পড়বে? ইরানের অস্ত্রাগারে এমন অনেক অস্ত্র আছে যেগুলোর বিস্ফোরণে পৃথিবী কেঁপে উঠবে। আর ইরান যদি তাদের হাইপারসনিক মিসাইলগুলো ইসরায়েলে পাঠায়, তাহলে ইসরায়েল পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো, ইরানের চারটা প্রক্সি, যা কিন্তু খুবই ভয়ঙ্কর। হিজবুল্লাহ, হামাস, হুথি এবং ইরানের সিরিয়ান মুসলিম সংগঠন, এরা সবাই মিলে বেশ বড় ধরনের হামলা করতে পারবে। তাদের সম্মিলিত শক্তি এতটাই বেশি যে পুরো মিডল ইস্টের বারোটা বাজাতে তাদের কোনো বেগ পেতে হবে না। আর তারা সবাই মিলে যদি আসলে ইসরায়েলের ওপর আক্রমণ করে, তাহলে পরিস্থিতি কেমন হবে তা বুঝতেই পারছেন। হিজবুল্লাহ, হামাস, হুথি, সিরিয়া এবং ইরাকের মিলিট্যান্ট গ্রুপগুলো একত্রিত হয়ে ইরানের পক্ষে লড়বে, ফলে ইসরায়েলের বারোটা বাজবে। কিন্তু ইরান কি চাইছে এটাই মুখ্য বিষয়। তারা কি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়াবে নাকি চুপচাপ বসে থাকবে? কারণ ইসরায়েলের করা হামলায় ইরানের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এই ভিডিওটা যতটা সম্ভব শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।